যে মনে হয় বলতে তবু দেয় না হৃদয় কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে?
ত্রিভুবনীয়।
ও গল্পতে প্রিয় গল্পতে হুরু চিঠি পাঠিয়ে দিলাম, ভরে নিও তুমি মিলিয়ে নিও খুব যতন করে তা লিখেছিলাম। ও চাই তোমাকে আরো কাছে। পারবো না।